আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল খাবেন কেন? উত্তর, পেটের বিভিন্ন সমস্যা দূর করতে এবং শরীর সতেজ রাখার জন্য সকালে উঠে খালি পেটে জল খাওয়া উচিত। প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? উত্তর, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখতে থাকে। প্রশ্ন, দুবেলা বা তিনবেলা ডাল খেলে কি ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, তিনবেলা ডাল খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এমনকি পেটে গ্যাসের সমস্যাও বেড়ে যেতে পারে। প্রশ্ন, আমলকি খাওয়ার উপকারিতা কি কি? উত্তর, আমলকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনা আমলকি অনেক উপকারী। আমলকির রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করতে পারে। এছাড়াও এটি পেটের সমস্যা ও বদহজম রুখতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় উৎসব কোনটি? উত্তর, দীপাবলি হল ভারতের সবচেয়ে বড় উৎসব। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন আমাদের কতটা করে জল পান করা দরকার? উত্তর, প্রতিদিন আমাদের সাত থেকে আট গ্লাস পর্যন্ত জল পান করা দরকার। প্রশ্ন, মসুর ডাল খেলে কি পেটে গ্যাস হয়? সঠিক উত্তর হলো না। মসুর ডাল খেলে পেটে গ্যাস হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়, কারণ মসুর ডালে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খাবার হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে তোলে, ফলে দ্রুত খাবার হজম হয়ে যায়, তাই পেটে গ্যাস তৈরি হতে বাধা পায়। প্রশ্ন, গান গাইলে কি স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত গান গাওয়ার অভ্যাস করলে আমাদের মন সবসময় চনমনে থাকে এবং ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি উন্নত হয়। প্রশ্ন, কোন সালে পৃথিবী বিখ্যাত টাইটানিক জাহাজ সমুদ্রে ডুবে গিয়েছিল? উত্তর, উনিশশো বারো সালে টাইটানিক জাহাজ সমুদ্রে ডুবে গিয়েছিল। প্রশ্ন, আম খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, আম খাওয়ার পর জল পান করলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। প্রশ্ন, গরম নাকি বাসি কোন ভাত বেশি উপকারী? উত্তর, পুষ্টিবিদদের মতে গরম ভাতের চেয়ে নাকি বাসি ভাতেই বেশি পুষ্টিগুণ থাকে, কারণ কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে বাসি ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, হাড় শক্ত রাখতে সাহায্য করে। তাছাড়া বাসি ভাতে প্রচুর পরিমাণে বিটা সিটোস্টেরল থাকে, যা আমাদের শরীরকে প্রদাহ বা যন্ত্রণা থেকে রক্ষা করে, এমনকি আমাদের হজম শক্তি বাড়িয়ে তুলতেও সাহায্য করে।
প্রশ্ন, কোন জিনিস দিনের আলোয় ছোট আর রাতের অন্ধকারে বড় হয়? উত্তর, মানুষের চোখের তারা, যা রাতের অন্ধকারে বড় হয় আর দিনের আলোয় ছোট থাকে। প্রশ্ন, একটা মানুষ তার জীবনের কতটা সময় শুধুমাত্র ঘুমিয়েই কাটায়? উত্তর, একটা মানুষ তার জীবনের কুড়ি থেকে পঁচিশটা বছর শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, প্রতিদিন কাঠবাদাম খেলে মানুষের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কি খেলে প্রস্রাবের হলুদ ভাব কমে যায়? উত্তর, বেশি করে জল পান করলে প্রস্রাবের হলুদ ভাব কমে যায়। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে বিপদ হয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর পান খাওয়া শরীরের জন্য বিপদ হতে পারে। প্রশ্ন, মুড়ির সঙ্গে চানাচুর খেলে কি হয়? উত্তর, মুড়ির সঙ্গে চানাচুর খেলে বাড়তে পারে ব্লাড প্রেশারের ভ্রুকুটি, বাড়বে কোলেস্টেরল, এছাড়াও পেটের সমস্যাও বাড়তে পারে। প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণীর কোনো হৃৎপিণ্ড নেই? উত্তর, জেলিফিশ নামক প্রাণীর শরীরে কোনো হৃৎপিণ্ড নেই। প্রশ্ন, কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও চকচকে হয়? উত্তর, স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড, যা দাঁতের শুভ্রতা ফিরিয়ে আনতে বিশেষ সাহায্য করে। এছাড়াও ফাইবার সমৃদ্ধ স্ট্রবেরি মুখগহ্বরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে মাড়ি সুস্থ ও সবল রাখে। প্রশ্ন, কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? উত্তর, সর্পগন্ধা গাছের মূল দৈহিক দুর্বলতা দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডেই কমে যায়? উত্তর, দাঁত ব্যথা দ্রুত দূর করতে পেয়ারা পাতা বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, অবৈজ্ঞানিক দিক, পরিবারের অশান্তি দূর হয় এবং রাহু দোষ কাটে। আর বৈজ্ঞানিক দিক হলো বাড়িতে পোকা মাকড়ের উপদ্রব কমে হয়। প্রশ্ন, খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? উত্তর, পাকা পেঁপে অনেক রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। চিকিৎসকরা বলছেন ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির প্রতিরোধক। এছাড়াও পেঁপেতে রয়েছে ক্যারোটিনয়েড, ভিটামিন সি এবং ভিটামিন ই, যা ত্বকের জন্য অত্যন্ত ভালো। তাই খালি পেটে পাকা পেঁপে খেলে তা ত্বককে আরও ভালো রাখতে সাহায্য করে এবং অকাল বার্ধক্য রোধ করে। তবে পেয়ারার পাশাপাশি পুষ্টিকর খাবার ও ফল যোগ করতে হবে ডায়েটে। প্রশ্ন, কোন ফল হজমে ভালো সহায়তা করে?
উত্তর, পেঁপে হজমে ভালো সহায়তা করে। বন্ধু, তোমার পেঁপে খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বেশি বিস্কুট খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি দেখা দিতে পারে বেশ কিছু জটিল রোগ। এছাড়াও অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে ওজনও বাড়তে থাকে, সেই সঙ্গে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। প্রশ্ন, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে মোবাইল ফোন বুক পকেটে রাখলে আমাদের শরীরে বেশি রেডিয়েশন প্রবেশ করে। যদি ব্যাগে মোবাইল রাখার অভ্যাস করা হয় তাহলে রেডিয়েশনের পরিমাণ অন্তত দুই থেকে সাত শতাংশ কম হয়। মোবাইল ফোন থেকে প্রাপ্ত রেডিয়েশন আর টিউমার গ্রোথের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলেও জানিয়েছেন গবেষকরা। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যেতে পারে? উত্তর, ডিম খাওয়ার পর কখনোই চিনি খাবেন না। ডিম ও চিনি একসঙ্গে খেলে পেটে গিয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় আর তা থেকে রক্ত জমাট বাঁধতে শুরু করে, যা পরে হৃদরোগের আশঙ্কাও বাড়িয়ে দেয়। প্রশ্ন, গ্লুকোজ জল খেলে কি হয়? উত্তর, জীবন্ত কোষ গ্লুকোজ শক্তি ও বিপাকীয় প্রক্রিয়ার একটি উৎস হিসেবে ব্যবহার করে। সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস প্রক্রিয়ার অন্যতম প্রধান উপাদান হলো গ্লুকোজ। সাধারণত এই গ্লুকোজ প্রাণী ও উদ্ভিজ্জ কোষের শ্বাসক্রিয়ায় অন্যতম অপরিহার্য উপাদান হিসেবে ব্যবহৃত হয়। মধু ও অধিকাংশ মিষ্টি ফলে গ্লুকোজ থাকে। প্রশ্ন, ভিটামিন ডি এর অভাব হলে শরীরে কোন কোন রোগ হতে পারে? উত্তর, ভিটামিন ডি এর অভাবে উচ্চ রক্তচাপের মাত্রা বাড়তে পারে, যার ফলে শরীর ক্লান্ত ও মানসিক অবসাদগ্রস্ত হয়। প্রশ্ন, গরমে অতিরিক্ত ঠান্ডা জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত ঠান্ডা জল পান করলে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে পারে এবং হার্ট সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।